টক টু মেয়রে ছোট্ট শ্রেয়সীর করা আবদারে সাড়া দিয়ে ফ্যান নিয়ে হাকিমপাড়া বালিকা বিদ্যালয়ে গেলেন মেয়র। শনিবার talk to mayor phone in live অনুষ্ঠানে হাকিমপাড়া বালিকা বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী শ্রেয়সী বণিক মেয়র গৌতম দেবকে জানিয়েছিলেন তাদের স্কুলে ফ্যান চললেও হাওয়া লাগে না। মেয়র কথা দিয়েছিলেন সোমবার নতুন ফ্যান লাগিয়ে দিয়ে আসবেন। সেই মতো এদিন দুটি ফ্যান নিয়ে ওই স্কুলে যান মেয়র গৌতম দেব। প্রধান শিক্ষিকার সঙ্গে দেখা করে সোজা চলে যান ষষ্ঠ শ্রেণীর সি সেকশনে। সেখানে গিয়ে দেখা করেন সেই ছোট্ট ছাত্রী শ্রেয়সী বণিকের সঙ্গে এবং তার আবদার মতো পাখাগুলি তুলে দেন বিদ্যালয়ের হাতে।
ঠিক আছে, তুমি সিক্সে কোন সেকশনে পড়ো? সি। ও ওরা যে যেদিন ফোন করেছে তারপর দিন থেকে একটু স্পিডটা বেশি হচ্ছে। স্পিড মনে হয় কম ছিল, ক্যাপাসিটি বাড়াতে হবে। চারটে ফ্যান আছে আর দু তিনটে ওয়াল ফ্যান উঁচু করে ওয়ালে লাগিয়ে দিচ্ছি। আঠারোটা রুম আছে। শনিবার দিন কর্পোরেশনের লোকেরা আসবে, তারা উনিশটা রুমে দেখে নেবে। আঠারোটা উনিশটা রুম আছে, যদি আরও কিছু ফ্যান লাগে তো আমরা ব্যবস্থা করে দেব। ডলিনের কর্ণধার বাবলা, ওর ভালো নাম আমি ভুলে যাই, খুব বিপ্লব বোধ হয় না, ভালো নাম বিপ্লব। ও আমাদের বয়েজ গার্লসেও কিছু কাজ আমাদের করে দিয়েছিল। ও নিজেই ভলান্টিয়ার করেছিল যে দু চারটা ফ্যান লাগলে আমি দিয়ে দেবো, ওকেও দেখিয়ে নিলাম। শনিবার দিন আমাদের লোকেরা আসবে, আমরা খুব তাড়াতাড়ি।
দাদা একটা।